আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ফেব্রুয়ারির জন্য যারা গ্রুপে অ্যাড হতে চান এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে আসলে ফান্ডামেন্টাল স্টকের এই সাজেশন দেওয়া হয় যেন আপনার বিনিয়োগটা সুরক্ষিত থাকে। এখানে দ্রুত যারা প্রপার্টি চিন্তা করেন তাদের জন্য আসলে গ্রুপটা না, এটা একটু লম্বা সময় প্লাস ধৈর্যশীলতার জন্য। এখানে দ্রুত কোনো ট্রেডিং স্টকের পরামর্শ দেওয়া হয় না গ্রুপে। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো, সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে কথা বলবো এবং ওয়াচ লিস্টে জানিয়ে দেবো, মিনিট চ্যাট নিয়েও একটু কথা বলবো। আশা করি পুরোটা সময় থাকবেন। ওয়াচ লিস্টে আজকে আমি কয়েকটা স্টক রেখেছি: Argon Denim, ETL, DSSL, Dragon Sweater, Desh General Insurance, EIL, Khan Brothers এবং একমিপাল। এই কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। আপনাদের হাতে যদি স্টকগুলো থাকে অথবা নতুন করে চিন্তা ভাবনা করবেন কিনা, নির্বাচন নিয়ে তো কথা বলতে হবে। প্রথমে একটু নির্বাচন নিয়ে বলে নিই, সেটা হচ্ছে বিভিন্ন রকমের জরিপ আসতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত পার্সেন্ট ভোট পাবে, বা সরকার গঠন করবে এত পার্সেন্ট ভোট পেয়ে, বা জামাত ইসলাম এত পার্সেন্ট ভোট জনগণ দিতে চাচ্ছে। কিন্তু একটা বিষয় সামনে আসে না, সেটা হচ্ছে 35 থেকে 45% ভোটার এখনও কাকে ভোট দিবে সেটা তারা এখনও ঠিক করে নাই। তার মানে ওটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এবং এটা যতগুলো জরিপ আসছে, বিবিসি বাংলা, প্রথম আলো বা মানে বড় বড় প্রতিষ্ঠানগুলা যারা জরিপ করছে, 35 থেকে 45% ভোটার এখনও কাকে ভোট দিবে তারা এটা ঠিক করে নাই। তার মানে গত 15 মাসে কোন দল কী কী করছে তার উপরে ভিত্তি করে তারা সিদ্ধান্ত নেবে। সুতরাং আমি মনে করি যে জরিপগুলো আসতেছে এগুলা একটা অংশ, ক্ষুদ্র অংশ, বৃহৎ অংশ কিন্তু এখনও আনসিন। যাই হোক, সর্বশেষ ওয়ার্কিং ডেজে 20 পয়েন্টের মতো মাইনাস ছিল ইন্ডেক্স, 550 কোটি টাকার লেনদেন। এর মধ্যে আমি যদি বলি টপে যে স্টকগুলো কেপিসিএল, ডোমিনেস, ম্যাগনা কন্ডেন্স মিল্ক, এখন এগুলো যদি আগামীকালকেও থাকে বলার অপেক্ষা, মানে বলার কিছু নাই, সহজ কথা। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছিল ওই দিন Titas Gas, Pubali Bank, Pragati Lab, Ibn Sina স্টকগুলো। লেনদেনটা আমি বলবো যে খুব বেশি ভালো ছিল এমন বলা যাবে না। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, প্রথমে আমি যদি একটু আসি হিস্টোগ্রামের বারে, এটা কিন্তু হালকা হয়ে গেছে। এখন ব্যাপারটা হয়ে গেছে কি, দেখেন এখান থেকে এখানে যদি আপনি চিন্তা করেন, এই জায়গায় কিন্তু খুব বেশি কেউ প্রফিট করতে পারে না। কেন পারে না? এটার প্রমাণটা কি? এটার প্রমাণ হচ্ছে আপনার এখানে যে হিস্টোগ্রামের বারগুলো দেখছেন, দুইটা সবুজ হয়েছে, এরপর তিনটা আবার হালকা সবুজ, মানে হালকা হয়ে গেছে। তার মানে যেদিন হালকা হয়েছে ওদিন বিনিয়োগকারীরা এখান থেকে তেমন কিছু পায় নাই।
তো আমার কথা হচ্ছে যে এরকম যদি থাকে মার্কেট, তাহলে এখান থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনা খুবই কম। একটা দুইটা স্টক আপনার ইয়ে হতেই পারে, হল্টেড হইতেই পারে মার্কেট, আগামীকালকে দু একটা স্টক হইতে পারে, যেমন জিবিবি পাওয়ার, এটা আপনি হইতে পারে, এটা আমি বারবারই বলছি, এই স্টকটা আরও কয়েকদিন হতে পারে। যেদিনে আপনার প্রয়োজন মনে করবে স্মার্ট মানি স্টকের, যে আপনার হাতে আপনি কিনতে পারবেন, সেদিন বুঝবেন যে আপনি নেগেটিভ অবস্থায় আছেন। ব্যাপারটা এমনই হয় বেশিরভাগ ক্ষেত্রে ট্রেডিং স্টকের ক্ষেত্রে। যাই হোক, এখন এখানে আগামীকাল ইন্ডেক্সের হিস্টোগ্রাম বারটা আমি বলবো যে ভালো না। ম্যাগডিটাও ঠিক আছে, 68 হচ্ছে তার আরএসআইটা ভালো এখন যেখানে আছে, মানে ট্রেনটা ভালো, এটা আরএসআইটা ভালো আগামীকালকের জন্য। আর ক্যান্ডেল তো আমি আগেই বলছি এখানে যে অবস্থা, এই রেসিস্ট্যান্স ব্রেক করে যদি না যায় তাহলে যতক্ষণ পর্যন্ত না যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। ভলিউম আপনি যদি এভাবে দেখেন তাহলে মানে ভলিউমটা এভাবে হয়েই আবার বাড়ে, এটা পজিটিভ দেখব। কালকের মার্কেটটা একটু সাবধান হতে হবে, রবিবার, তার উপর নির্বাচন ঘনিয়ে আসছে, খুব বেশি কিছু মার্কেট থেকে এই মুহূর্তে আশা করাটা বোকামি। আমি মনে করি এই মুহূর্তে যদি কোনো ট্রেডার মার্কেট থেকে প্রফিটের চিন্তা করে তাহলে অবশ্যই সে অ্যাগ্রেসিভ ট্রেডার এবং সে সবসময় ক্ষতিগ্রস্ত হবে। এখন হচ্ছে আপনাকে খুবই শান্তভাবে মার্কেটকে দেখা, আপনার ক্যাশ থাকলে ওয়েট করা, আর ভালো ভালো স্টকগুলো যেগুলো অনেক নিচে পড়ে আছে কিন্তু ডিভিডেন্ড পলিসি অনেক ভালো, ওগুলাতে আপনি পজিশন নিয়ে রাখা, যদি আপনি ক্যাশ হাতে রাখতে না পারেন। আমার মনে হয় এখন ক্যাশ হাতে রাখা উচিত না, ভালো স্টকগুলোকে নিয়ে নেওয়া ভালো, কারণ মার্কেট ঘুরবেই, মার্কেট ঘুরবে, এখান থেকেই ঘুরবে মার্কেট, এটুকু বলাই যায়। মার্কেট কখনো এখানে আর ফেরত আসবে না, অন্তত আগামী 1-2 বছর, সেটা যেই ক্ষমতায় আসুক। কারণ মার্কেট এখন একটু নিচে আসলে মার্কেটে সেল দেওয়ার মতো কেউ থাকে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। মানে কেউ কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী সেল দিচ্ছে না, দেখা গেছে 5 বছর 6 বছর শেয়ার নিয়ে বসে আছে, কোনো সেল হচ্ছে না। তাহলে স্মার্ট মানি কী করবে, তারা কত আর তাদেরও তো ধৈর্যের বাদ থাকতে হবে। এবার আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ধন্যবাদ জানাবো, শুধু ক্ষুদ্র বিনিয়োগকারীদের না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা আমাদেরকে ধন্যবাদ জানানো উচিত যারা ভিডিও শোনেন। আমি বলবো যে মানে বড় বিনিয়োগকারীরা এখানে কিছুটা পরাজিত হয়েছে, এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ফাইন ফুড, ডোমিনেজ, এই টাইপের স্টকগুলো অনেক উপরে, দুলামিয়া কটন অনেক উপরে বসে আছে। কেন বসে আছে, কী জন্য বসে আছে, কোন প্রেক্ষাপটে বসে আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। এটা কিন্তু আপনাদের সচেতনতার কারণে ওই স্টকগুলো এখানে বসে আছে, না হলে ওটা এখানে বসে থাকতো না, হাউসগুলো ধরিয়ে দিত, অনেক এই স্টকগুলো আরও নিচে চলে আসতো। যাই হোক, আগামীকাল মার্কেট একটু আপনারা সাবধানতার সহিত আপনারা দেখতে হবে। মিনিট চার্টটাও আমি যেটুকু দেখছি সেটা আসলে খুব বেশি ভালো আমি বলবো না।
প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলবো আর্গন ডেনিম, 16 টাকা 90 পয়সা, 2 কোটি 3 লক্ষ টাকার ট্রানজ্যাকশান। এই স্টকটা সম্ভবত ইপিএসটা একটু খারাপ আসছে। এখন যেখানে আছে এখানে ট্রেডের জন্য পজিশন নেওয়া যেতে পারে। ভলিউমের দিকে লক্ষ্য রাখবেন, ভলিউম যেন বেশি না করে আগামীকালকে, এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন। দিনের শেষে অবশ্যই যে কোনো স্টক কিন্তু দিনের শুরুতে এন্ট্রি নেওয়া উচিত না, দিনের শেষ ভাগে এন্ট্রি নেওয়া উচিত। আর্গন ডেনিমকে নজরে রাখতে পারেন, আমি মনে করি ছোটোখাটো একটা প্রফিটের জন্য এখানে চয়েস করা যায়। সেকেন্ড যে স্টকটা নিয়ে কথা বলবো ইটিএল, 9 টাকা 70 পয়সা, 2 কোটি 76 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে। ভলিউমটা অস্বাভাবিক করছে। কালকের দিনটা ভলিউম দেখতে হবে আপনাদেরকে। ভলিউম যদি সে সঠিক রাখে 3 দিন কোনো স্টক, এই যেমন আজকে সর্বশেষ ওয়ার্কিং ডেজে ইটিএল যে ভলিউম করছে, এভাবে যদি সে 3 দিন একাধারে ভলিউম করে, শেয়ারের দাম বাড়ুক অথবা না বাড়ুক, 3 দিন একাধারে এইভাবে সবুজ ভলিউম করার পরে যদি ছোটো একটা লাল ক্যান্ডেল করে, মানে ছোটো একটা ভলিউম করে, ধরুন উদাহরণ হিসেবে আমি বলি, এই যে জায়গাটা, এই এখানে দুইটা সবুজ ক্যান্ডেল করার পর একটা লাল ক্যান্ডেল করছে না, এই যে লাল ক্যান্ডেলটা করছে এটা একটু কনফার্ম দিচ্ছে যে এরকম আরেকটা ক্যান্ডেল বড় হবে। মানে অনেকগুলো সবুজ ক্যান্ডেল হওয়ার পর কোনো স্টকের যদি ছোট একটা লাল ক্যান্ডেল হয়, মাইনাস হয়, ছোট লাল ক্যান্ডেল করে, তার মানে বুঝবেন যে এখানে বেশিরভাগ বিনিয়োগকারী শেয়ার সেল দিতে চায় নাই, যার কারণে শেয়ারটাকে উপরেই টানতে হবে, নিচে টানার সুযোগ না। আপনারা এরকম যদি আমার এই স্টকগুলোতে থাকে আমি দেখাবো। এটা রূপালী ব্যাংকের, আপনারা যদি চার্ট দেখেন, রূপালী ব্যাংকের চার্ট দেখলে আপনারা পাবেন। সুতরাং এই স্টকটা একটু নজরে রাখতে পারেন, আমার মনে করি ভালো করবে। এরপর ডিএসএসএল 7 টাকা 80 পয়সা, 91 লক্ষ টাকা ট্রানজ্যাকশন। এখানে পজিশন নেওয়া যায়। ইপিএসটা খারাপ আসছে ডিএসএসএলের, কিন্তু ইপিএস খারাপ আসলে আমি বলবো সে যথেষ্ট নিচে ফেলাইছে, এখন আর পড়ার তেমন কোনো সুযোগ নেই, কারণ এখানে কেউ সেল দেয় নাই, সেটা সবচেয়ে বড় প্রমাণ। নিচে একটা উইক আছে, উপরে যে ক্যান্ডেলটা তার একটা উইক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সুতরাং এখান থেকে আমি আশা করি এই স্টকটা উপরে, এগুলো পজিশন নেওয়ার জন্য, অ্যাভারেজ করার জন্য নয়। আমি যে স্টকগুলো আর্গন ডেনিম, ইটিএল এবং ডিএসএসএল, এগুলো অ্যাভারেজ করার জায়গা না এখন, এটা হচ্ছে আপনি এখানে নতুন করে পজিশন নেওয়ার জায়গা। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেশ জেনারেল ইন্স্যুরেন্স, 22 টাকা 10 পয়সা, 47 লক্ষ টাকার ট্রানজ্যাকশন। এই স্টকটা নজরে রাখা যায়। কেন নজরে রাখা যায়? এই ধরনের স্টকগুলো না, মানে এখানে যে বললাম না ভলিউম, এখান দিয়ে দেখেন ভলিউম অনেকগুলো করছে, কিন্তু যখন সে নেগেটিভ ভলিউম করে তখন সে ছোটো হয়ে গেছে, তার মানে স্মার্ট মানি এখানে যথেষ্ট পরিমাণে আছে, সেটা আরেকটু উপরে যেতে পারে। যেমন এটুকু আপনারা এই স্টকটার এই জায়গাটাকে আপনারা একটা মানে রেসিস্ট্যান্স ধরে প্রফিট টেক করার চিন্তা করতে পারেন। এখন বাজারে হচ্ছে কি ছোটো ছোটো প্রফিটের চিন্তা করতে হবে, আপনি এখন বিগ প্রফিট পাবেন না, এটা হচ্ছে বাস্তবতা। মার্কেটের সাথে আপনাকে চলতে হবে। আমি হয়তো কল্পনার রাজ্যে অনেক কিছু চিন্তা করতে পারি, কল্পনাতে অনেক কিছু ভাবতে পারি, সেটা অন্য বিষয়। হ্যাঁ, আমি রাতের বেলা মানে ঘুমিয়ে আমি স্বপ্ন দেখলাম আমার শেয়ারটা এখান থেকে এখানে গেছে, ওইখান থেকে। সকালবেলা উঠে আমাকে দেখতে হবে যে ইন্ডেক্সের কী অবস্থা, ভলিউম কেমন করছে, টপে কোন ধরনের স্টক আছে, এই বিষয়গুলো আমাকে নজরে রেখেই কিন্তু আমাকে সিদ্ধান্ত নিতে। আপনার আবেগ ভিন্ন বিষয় আর বাস্তবতা অন্য বিষয়। তো আমি বলবো দেশ জেনারেল ইন্স্যুরেন্স সব ভাড়ক, কিন্তু আপনি আপনার গড় হিসাবে মার্কেটে কীরকম প্রফিট এখন দেয় সেই হিসাবে আপনি আপনার শেয়ার প্রফিট টেক করতে হবে। আপনি শেয়ার সেল দেওয়ার পর বাড়তে পারে, এটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে টোটাল মার্কেটের সিনারিওটাকে, মার্কেট কী চাচ্ছে, মার্কেট থেকে আপনি কতটুকু প্রফিট এখন টেক করবেন। আপনারাই তো বলেন, আপনারা মার্কেটের বাহিরে অন্য ব্যবসা করেন না অনেকে। আপনাদেরকে যখনই জিজ্ঞেস করে কেউ বাই প্রফিট কেমন, বাই প্রফিট মার্জিন অনেক কম, অনেক প্রতিযোগিতা বেড়ে গেছে, এখন আর প্রফিট করা যায় না, তেমন একটা প্রফিট হয় না, আগে প্রফিট ছিল, এরকম কথাই তো বলেন সবসময়, এবং এটা তো সত্য, তাই না? পুঁজিবাজারটাও সেম। আপনি হয়তো মনে মনে 50 লক্ষ টাকার একটা শেয়ার কিনে আপনি মনে মনে ধারণা করছেন 20% প্রফিট না হলে আমি সেল করব না। আপনি 50 লক্ষ টাকার একটা শেয়ার কিনে একটা শেয়ারে এন্ট্রি নিলেন আপনি, কিন্তু আপনার আরেক ব্রাদার সে 5 কোটি টাকার ওই শেয়ার কিনে সে 5% প্রফিট হলে সেল দেয়, তো আপনার 20%-এ ওই শেয়ার তো কখনো যাবে না, ওটা যেতে যেতে আপনি বুড়ো হয়ে যাবেন। এটা তো এইভাবে মার্কেট তো এইভাবে, মানে আপনি 50 লক্ষ টাকা শেয়ার কিনে 20% প্রফিট না হলে আপনি সেল দিবেন এই চিন্তা ভাবনা নিয়ে বসে আছেন, আর যে 50 কোটি টাকা শেয়ার কিনে বসে আছে সে 5% উপরে উঠলেই সেল দিয়ে দেয়। যেখানে ইনস্টিটিউটগুলো এখন ট্রেডারের ভূমিকা পালন করে, সেখানে আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা অত উপরে গিয়ে প্রফিট টেক করার চিন্তা ভাবনা করা কি উচিত? উচিত না। তো দেশ জেনারেল ইন্স্যুরেন্সটাকে আপনারা এভাবে চিন্তা করতে পারেন। এরপর যে স্টকটা সেটা হচ্ছে EIL 29 টাকা 50 পয়সা। হ্যাঁ, এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড EIL 1 কোটি 30 লক্ষ টাকা ট্রানজ্যাকশন করছে। এইখানে পজিশন নেওয়া যায় ভালো একটা জায়গায়, মানে এখানে পজিশন নেওয়ার জন্য আমি বলবো খুব ভালো একটা জায়গা, নিশ্চিত করে বলা যায়, মোটামুটি এইটুকু নিশ্চয়তা দেওয়া যায় না, কিন্তু এখান থেকে স্টকটা ভালো করবে। হয়তো এখানে একটা দুটো একটু নিচে আসতে পারে, এক দুই দিন হয়তো ওয়েট করতে পারে, তারপরে কিন্তু স্টকটা এখান থেকে ট্রেন্ডে যাবে। কেন? আপনি যদি এইভাবে সিনারিও করেন, কি দেখতেছেন, মানে মিলে যাচ্ছে না আমার রেখাটা আঁকলাম যে, ঠিক আপনি যদি ভলিউমগুলো দেখেন, হ্যাঁ পজিটিভ, কিন্তু এগুলোতে সাহস দেখিয়ে পজিশন নিতে হয় আর কি। পজিটিভ, খুবই পজিটিভ। এরপর যে স্টকটা অনেক অপরাধী একটা স্টক, খান ব্রাদার্স, 50 টাকা 20 পয়সা, 7 কোটি 84 লক্ষ টাকা ট্রানজেকশন করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। হ্যাঁ, সমসাময়িককালে বিনিয়োগকারীদেরকে সবচেয়ে অস্বস্তিতে ফেলছে এই স্টকটা। কোয়ার্টার টু EPS positive, সেটা বললাম। এখন যেখানে আছে এখান থেকে মোটামুটি বলাই যায় স্টকটা এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে, নতুন করে পজিশন নেওয়া যেতে পারে, নতুন করে পজিশন নেওয়া যায় যে কোনো সময় স্টকটা। আমি যতক্ষণ পর্যন্ত যতগুলো স্টক নিয়ে কথা বলছি এই পর্যন্তই আমি এক নম্বরে এই স্টকটাকে রাখবো এখন, এই খান ব্রাদার্সকে। যদিও এটাতে অনেক বিনিয়োগকারী উপরে বসে আছে, খুব বেশি উপরে যাবে না, কিন্তু এখন যারা পজিশন নেবে তারা এখান থেকে প্রফিট করার সম্ভাবনা আছে। আর এই ধরনের স্টক আসলে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই ধরনের স্টকে ট্রেডিং স্টকে বিগ ভলিউমে পজিশন নেবেন না। কেন নেবেন না? ধরুন খান ব্রাদার্সের যে স্মার্ট মানি, মানে খান ব্রাদার্সকে যে ফাটি নিয়ন্ত্রণ করে, তারা অনেক যে শেয়ার কিনে রাখছে, তারা যখন দেখে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি খান ব্রাদার্সে ঢুকছে, এই রেটে ঢুকছে, এই যে রেটে আছে আপনি এখানে সাপোর্ট মনে করে এখানে ঢুকছেন, তো ধরুন ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক ঢুকছে, এখানে ঢোকার পর এই খান ব্রাদার্সের স্মার্ট মানি আর শেয়ারটাকে উপরের দিকে নেবে না, সে উপরে না নিয়ে শেয়ারটাকে ডাউনে নিয়ে আসবে, আরও ডাউনে নিয়ে আসবে। শেয়ারটার দাম হচ্ছে 50 টাকা, সে দিয়েছে 10% ক্যাশ ডিভিডেন্ড। যদি এমন হতো যে খান ব্রাদার্স 40% ক্যাশ ডিভিডেন্ড দিছে, তাহলে আপনি হিউজ পরিমাণে 50 টাকাতে কিনতে পারতেন, আপনার মনে যা আছে তাই করতে পারতেন। কিন্তু যেহেতু সে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে 50 টাকা, ওই লো ফেড শেয়ার সংখ্যা কম, এগুলো হচ্ছে ফাতরামি, এগুলো হচ্ছে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য করা। হ্যাঁ, লো ফেড শেয়ার দাম বেশি বাড়ে, এটা আপনার জন্য না, আমার জন্য না, এটা বড় বিনিয়োগকারীর জন্য, তারা নিয়ন্ত্রণ করতে পারে এই জন্য তাদের জন্য। এটা নিয়ে আপনার আমি আলোচনা করতেছি কেন? লো ফেড ভাই, লো ফেডের শেয়ার সংখ্যা কম, এটা দিয়ে আপনি কী করবেন? আপনি লো ফেডে ঢুকলে তো আপনাকে দিবে। তো আমার কথা হচ্ছে যে খান ব্রাদার্স যদি 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে 50 টাকা হয়, হ্যাঁ, এখানে যদি হিউজ পরিমাণ ক্ষুদ্র বিনিয়োগকারী পজিশন নেয়, শেয়ারটাকে ডাউনে নিয়ে আসবে। কিন্তু আপনি এটা ইয়ের বেলা পারবেন না। আমি যদি বলি ইস্টার্ন ব্যাংকের বেলা আপনি পারবেন না। আপনি এখনও যেখানে আছে ইস্টার্ন ব্যাংক, আপনি এখানে পজিশন নেন, শেয়ারের দাম খুব বেশি নিচে আসবে না। কেন আসবে না? কারণ ওই যে ডিভিডেন্ড 35% দিয়ে এসছে, শেয়ারের দাম 25-26 টাকা, আপনি নিচে ফেলালে তো আরও কিনবে লোকজন। ওইখানে স্মার্ট মানি কিন্তু মাথা কামাবেন, ওইখানে স্মার্ট মানিরা দুর্বল থাকে ওই ভালো স্টকগুলোতে, এগুলোতে তারা সবসময় এগুলো তাদের নিয়ন্ত্রণে থাকে, তারা মনে যা আসে তাই করতে পারে।
তো খান ব্রাদার্স এখন যেখানে আছে এগুলো ছোটো ছোটো প্রফিট টেক প্লাস ছোটো ছোটো ইনভেস্ট, এভাবে চিন্তা করবেন ভবিষ্যতে। এই কথাটা সব, এটা একটা শিক্ষণীয় কথা এবং এটা সবসময়ের জন্য প্রযোজ্য। সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একমি পাল, 15 টাকা 50 পয়সা, 2 কোটি 11 লক্ষ টাকার ট্রানজ্যাকশন, ভালো জায়গায় আছে, এখানে পজিশন নেওয়া যায়। যে ক্যান্ডেল সর্বশেষ যে ক্যান্ডেলটা করছে, সাধারণত এই ধরনের ক্যান্ডেল থেকে শেয়ারটা পরের দিন ভালো করে। এই স্টকটা আমি নিয়ে আসছি শুধু ক্যান্ডেলের কারণে। যে ক্যান্ডেলটা আজকে করছে আপনারা দেখতেছেন এই ক্যান্ডেলটা, এই দেখেন এখানে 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 এই ধরনের ক্যান্ডেল করার পরে এগুলো ছোটোখাটো প্রফিটের ব্যাপার আপনি চিন্তা করবেন, এর বেশি আপনি চিন্তা ভাবনা করতে পারবেন না। তো এই স্টকগুলো আপনারা নজরে রাখুন, আমার বিশ্বাস এখান থেকে আপনারা ভালো কিছু করতে পারেন। যাদের কাছে স্টকগুলো আছে আপনারা এভারেজ করার সময় অবশ্যই শেষ কোয়ার্টারের, বিশেষ করে কোয়ার্টার টুর ইপিএসটা আপনারা দেখে নেবেন জুন ক্লোজিং শেয়ারগুলোর ক্ষেত্রে। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসের নির্দেশ করে না। আসসালামু আলাইকুম।